তিনি মারা গেছেন অসুস্থতায়, কিন্তু মর্যাদায় আল্লাহ তাআলা জিহাদের শহীদের মর্যাদা দান করেছেন। প্রিয় ভাইরা, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু কথা বলা যায়, তিনি এক জিহাদের ময়দানে একটা দুটো নয়, নটা তরোয়াল ভেঙেছেন, দশম তরোয়ালে বিজয় অর্জন করেছেন। কি মনে করছেন? নটা তরোয়াল এক জিহাদের ময়দানে ভেঙেছেন, দশম তরোয়ালে তিনি বিজয় অর্জন করেছেন। মুশরিকদের বড় সেনাপতি, হ্যাঁ, তাদের বড় দানব দানব আকৃতি সেনাপতিকে এমন ভাবে চেপে ধরেছেন, বুকের পাঁজরগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। এই ছিলেন খালিদ বিন ওয়ালিদ। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু জিহাদের ময়দানে যুদ্ধরত অবস্থায়, জিহাদরত অবস্থায় মাথার পাগড়ি মোবারক তার খুলে পড়ে যায়। জিহাদের ময়দানে তিনি পাগড়িগুলো খোঁজাখুঁজি শুরু করে দিয়েছেন। সৈনিক এসে জিজ্ঞেস করলেন, এত বড় জিহাদের ময়দানে আপনি কি খুঁজছেন? তিনি বললেন, আমার পাগড়ি খুঁজে পাচ্ছি না। বলে, হ্যাঁ, এত বড় জিহাদের ময়দানে আপনি পাগড়ি খুঁজছেন? খালিদ বিন ওয়ালিদ গর্জে উঠলেন, আমরা তো নবীর দাড়ির দাম দিতে জানি না, নবীর পোশাকের দাম দিতে জানি না। আর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু গর্জে উঠলেন যে তোমরা আমার পাগড়িকে, আমার মাথার পাগড়িকে তোমরা যাতা পাগড়ি মনে করবে না, আমার এই পাগড়ির মধ্যে আমার রসুলের দাড়ি মোবারকটা রাখা ছিল। জোরে বলবেন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। প্রিয় ভাই, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীর প্রতিটা সুন্নত আমাদের মাঝে দিয়েছে, ঠিক কিনা? আপনি রসুলের আদর্শ পেলেন, নিলেন না। যারা তামাম পৃথিবীর মুসলমানদের কষ্ট দেয় তাদেরকে ভালো লাগলো, আর যে নবী আপনার জন্য চোখের পানি ফেলেছেন, যে রসুল আপনাকে স্মরণ করেছেন, আপনার আমার মতো সামান্য গোলামকেও রসুলুল্লাহ স্মরণ করেছেন। সুবহানাল্লাহ বলবেন। মন খারাপ করে বসে আছেন, আহা আমার শেষ কওমদের, শেষ উম্মতদের যদি আমি দেখতে পেতাম, চোখের পানি ছেড়ে দিয়েছেন। আহ, সেই রসুলের আদর্শ নমুনা আপনার ভালো লাগে না। যারা মুসলমানদের ইরাকে মারছে, ফিলিস্তিনে মারছে, গাজায় মারছে, কি বলে কাশ্মীরে মারছে, গুজরাটে মারছে, সিরিয়াতে মারছে, তামাম পৃথিবীর মুসলমানদেরকে যারা মিটিয়ে দিতে চায় তাদের প্রতিটা আদর্শকে এখন আমরা জড়িয়ে নিয়েছি। এই হচ্ছে আমাদের অবস্থা। প্রিয় ভাইরা, মানুষ কত শক্ত হলে মুসলমানদেরকে এইভাবে নির্মমভাবে অত্যাচার করতে পারে। আজকে আপনারা জানেন ফিলিস্তিনের গাজার অবস্থা, আপনারা জানেন, জানেন না? কম বেশি সবাই এটা জানেন, যে যে জায়গায় আছেন তাদের চোখের পানি আমরা দেখেছি, তাদের আওয়াজ, কান্না কেন্দ্রে চোখের পানি ছেড়ে একজন শিশু বলছে আমি আল্লাহকে সব বলে দেব।
তিনি ওই অবস্থায় শিশুটা শহীদ হয়ে গেছে। শহীদ হওয়ার আগে বলে গেছে যে আমি আল্লাহকে সব বলে দেব। আজকে দেখছেন আমেরিকার অবস্থা, ক্যালিফোর্নিয়ার অবস্থা দেখছেন। প্রিয় ভাইরা, এই জন্য আমাদের বুঝতে হবে আমরা ইসলাম নিয়েছি, ইসলাম পেয়েছি, মুসলমানদেরকে পেয়েছি। লস অ্যাঞ্জেলের অবস্থা দেখছেন আপনারা, আমেরিকার অবস্থা আপনারা দেখছেন। আল্লাহ রাব্বুল আলামিন ধরেন, ধরলে ছাড়েন না, ঠিক কিনা? তারা কেঁদেছেন, চোখের পানি ছেড়েছেন। গাজার মুসলমানরা বাড়ি নাই, দালান নাই, সব ধসে পড়ে গেছে, তাঁবুর মধ্যে পড়ে আছে কনকনে শীতের মাঝে। এখানে কি ঠান্ডা পড়েছে, বরফের মাঝে তারা পড়ে আছে, পানি নাই, খাওয়ার জিনিস নাই, দালান ভেঙে গেছে। কি বলে আপনার বাবা শহীদ হয়ে গেছে, মা শহীদ হয়ে গেছে, আত্মীয় স্বজন কেউ নাই। সাত বছর আট বছরের শিশু, পোশাকটা পর্যন্ত শরীরে নাই, পোশাক ঠান্ডা নিবারণের যে পোশাক সেটাও তাদের নাই। প্রিয় ভাইরা, রক্ত ঝরছে, চোখের পানি মুছা তো দূরের কথা, রক্ত মুছারও লোক তাদের নাই। আর আমরা দুনিয়ার রং তামাশায় ব্যস্ত আছি, এই হচ্ছে আমাদের অবস্থা, ঠিক কিনা? মনে হচ্ছে যে আমাদের এইভাবে জীবনটা চলে যাবে। আল্লাহ সুযোগ দিয়েছেন, এই সুযোগটার সৎ ব্যবহার করা দরকার আছে না নাই? প্রিয় ভাইরা, ইসলাম পেয়েছেন, নিয়ামত, আল্লাহ ঈমান দান করেছেন। বান্দার ঈমানের দাম আছে না নাই? ইমানদার বান্দা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, নূরের ফেরেশতারা তাদের নূরের ডানাকে ইমানদার বান্দার কদমে বিছিয়ে দেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইমানদার বান্দা, ইমানের দাম আছে, এই জন্য সব হারিয়ে যেতে হয়, হারিয়ে যাক, বাড়ি যায় বাড়িয়ে যাবে, গাড়ি যায় গাড়ি যাবে, সম্পদ যায় সম্পদ যাবে, কিন্তু আমার ইমান যদি নষ্ট হয়ে যায় চিরস্থায়ী জাহান্নামের আগুনে ঘুরতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাই, দুনিয়ার আগুনকে নেওয়ার মতো শক্তি আমাদের আছে? শখ করে কখনো কি দুনিয়ার আগুনে হাত দিয়ে দেখেছেন হাত পুড়ে কিনা? তাহলে আমরা কেন জাহান্নামের আগুনে লাকড়ি হচ্ছি? জানি যে আমাদের মৃত্যু সামনে, আমাদের মরে যেতে হবে, কবরবাসী হতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, কি হতে হবে না? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়ারফাউল্লাহুল্লাযিনা আমানু ওয়াল মিনকুম আল্লাযিনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। প্রিয় ভাইরা, দেখেন আমাদের চোখের গুনাহ আমার আল্লাহ কি জানেন না? বলছেন জানেন না? কানের গুনাহ কি আমার আল্লাহ খবর রাখেন না? আমার অন্তরে কি চলছে এটার খবর কি আল্লাহ রাখেন না? অঙ্গ প্রত্যঙ্গে আমরা যা করছি সব খবর রাখেন কে? প্রিয় ভাই, মনে রাখবেন, আল্লাহ তাআলা যাকে ছেড়ে দেন, মনে রাখবেন আল্লাহ তাআলা যাকে ছেড়ে দেন তার অন্তর থেকে আল্লাহর ভয় আল্লাহ দূর করে দেন।
নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ যাকে ছেড়ে দেন, ছেড়ে দেন মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন যাকে ছেড়ে দেন যে এর হেদায়েত হবে না, হেদায়েতের নসিবে নাই, ছেড়ে দেন, আল্লাহ তার অন্তর থেকে রবের ভয় দূর করে দেন। ও অপরাধ করে, মনে কোনো অনুভূতি তার আসে না। ও চোখের গোনা করে, কানের গোনা করে, মুখের গোনা করে, ওর কাছে কিছুই মনে হয় না। আমরা মানুষকে গালি দিতেও আমাদের ভয় লাগে যে হকুল এবার যেন নষ্ট না হয়, আর ও মানুষকে জবাই করতেও হীনমন্যতা করে না, ও মানুষকে আঘাত করতেও দ্বিধাবোধ করে না, কারণ ওর ভয় অন্তর থেকে আল্লাহর ভয় উঠে গেছে। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, রব্বুল আলামিন বলেছেন, রব্বুল আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। শোনো, আল্লাহ বলে দিয়েছেন যে যারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তাআলা তাদেরকে আত্মভোলা করে দেন। নাউজুবিল্লাহ বলবেন না? আত্মভোলা মানে কি? সে নিজের ভালোটা জানে না, নিজের ভালো কোনটা এটা জানে না। প্রিয় ভাই, নিজের ভালো পাগলেও জানে, ঠিক কিনা? আর আমরা এমন মুসলমান হয়েছি যে আমরা নিজেদের ভালোটাও জানি না। আল্লাহ বলছে উলাইকা হুমুল ফাসিকুন, এরা ফাসিক। এই জন্য প্রিয় ভাই, রাগ করছেন আমার কথা? আমি অনুরোধ থাকবে যে আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ তাআলা ইসলাম দান করেছেন, আমার রসুলকে আদর্শ করে পাঠিয়েছেন, আল্লাহ রসুলের আদর্শকে অন্তর দিয়ে জড়িয়ে নিতে হবে। পারবো না ইনশাআল্লাহ? রসুলকে জড়িয়ে নিতে পারবো না? আহা, সাহাবে আজমাইন রসুলকে জড়িয়ে নিয়েছেন ভাই, কেমন ভাবে ভালোবাসা দিয়েছেন একটু বলি আপনাকে। ওহুদের ময়দানে আমার রসুল হুঁশ হারিয়ে ফেলেছিলেন, রক্তাক্ত হয়েছিলেন, দন্দন মোবারক শহীদ হয়েছিল, আপনারা শুনেছেন না? চোখের নিচে আঘাতপ্রাপ্ত হয়েছেন, ডিপ ক্ষত তৈরি হয়ে গিয়েছিল। মানে এমন ভাবে একজন ভাই আমার রসুলকে প্রোটেস্ট করছেন, কি বলে নিরাপত্তা দিচ্ছেন, আর আরেকজন ভাই আমার রসুলকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করছেন, আপন ভাই। এইভাবে সাহাবে আজমাইন ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, বাবার বিরুদ্ধে যুদ্ধ করেছেন, দুনিয়ার কাউকে পরোয়া করেননি, রসুলুল্লাহকে কলিজা দিয়ে ধারণ করেছেন। আর আমরা নিজেকে তো পরিবর্তন করতে পারলাম না। প্রিয় ভাইরা, ছোটরাও জানে, বড়রাও জানে, শত শত মাহফিল আপনারা শুনেছেন। ছোট্ট একটা হাদিস আল্লাহ রসুল ফরমায়েছেন, বর্ণনা করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ ঈমানওয়ালা হতে পারবে না যতক্ষণ না তোমার বাবা মা, তোমার সন্তান সন্তানাদি এবং অন্যান্য মানুষ থেকে আমার রসুলকে বেশি না মহাব্বত করবে, আমাকে বেশি না ভালোবাসবে, ততক্ষণ তোমরা পূর্ণাঙ্গ ঈমানওয়ালা হতে পারবে।
একজন মহিলা সাহাবী শুনতে পেলেন উহুদের ময়দানে আমার রসুল দুনিয়া ছেড়ে চলে গেছেন। মহিলা হুঁশ হারা হয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পরে সাহাবায়ে আজমাইন আটকে বললেন, তুমি যাচ্ছ কোথায়? তুমি কি শুনেছো আজকে জিহাদের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে, আজকে জিহাদের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে, তোমার কলিজার টুকরো দুটো সন্তান শহীদ হয়ে গেছে, এমনকি তোমার স্বামীও শহীদ হয়ে গেছে। মহিলা খালি একটা কথাই বললেন, কাইফার রাসূল, কে আছে কে নাই এটা বড় কথা নয়, আগে বলো আমার রসুল কেমন আছে। স্বামী চলে গেছে, কলিজার টুকরো দুটো সন্তান চলে গেছে, সে বলছে আমার রসুল কেমন আছে, কে আছে না আছে শোনার সময় নেই। সুবহানাল্লাহ বলবেন না?